আজকের এই ভিডিওতে আমরা ক্বলক্বলা বা স্পেশাল পাঁচটা বর্ণের ব্যবহার এবং সঠিক উচ্চারণ শিখব। এই যে বা, জিম, দাল, ত, কফ, এই পাঁচটা বর্ণ বা এই পাঁচটা অক্ষরের যে উচ্চারণটা আমরা অনেকেই সঠিকভাবে করতে পারি না। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ সুন্দর করে বুঝিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা অক্ষর কীভাবে উচ্চারণ করবেন, জজম আসলে কীভাবে উচ্চারণ করবেন বিষয়টা বুঝতে পারবেন। আপনারা যদি সহজ কায়দায় কোরআন শিক্ষার এই কোর্সের প্রত্যেকটা ভিডিও একসাথে পেতে চান বা একসাথে দেখতে চান বা প্রথম থেকে কোরআন মাঝে শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা প্লেলিস্ট লিঙ্ক দিচ্ছি, সহজ কায়দায় কোরআন শিখি। তো ওই লিঙ্কে ক্লিক করবেন, প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন, উপর থেকে নিচ পর্যন্ত সিরিয়াল করে দেখবেন। এখানে লেখা আছে আরবি পাঁচটি বর্ণের জজম হলে জজমলা বর্ণটি হালকা ধাক্কা খেয়ে লাফিয়ে ওঠার মতো উচ্চারণ হয়, যেমন কফ, ত, তারপর হচ্ছে দাল, জিম, বা, অথবা কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা হরফের উপর যদি এই যে জজম থাকে, এই যে জজম থাকে তখন কি করতে হয়? ক্বলক্বলা করতে হয়। যেমন এরকম হামজা বা জবর আব, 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 এরকম। হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব, ইব, উব, এরকম আব, ইব, উব, এরকম উচ্চারণ করবেন। জিমটা হবে হামজাহ জিম জবর আজ, হামজাহ জিম জের is, Hamza gym পেশ উজ, আজ, ইজ, উজ। হামজাহ দাল জবর আদ, গলগলা, হামজাহ দাল জের ঈদ, হামজাহ দাল পেশ উদ, আদ, ঈদ, উদ। কটা মোটা হবে এবং কফ মোটা হবে, কারণ ত এবং কফ দুটা মোটা হরফ, এজন্য ক্বলক্বলা মোটা করতে হয়। হামজাহ ত জবর আত, হামজাহ ত জের ইত, হামজাহ ত পেশ উত, আত, ইত, উত। কফটা হবে হামজাহ কফ জবর আক, হামজাহ কফ জের ইক, হামজাহ কফ পেশ উক, আক, ইক, উক। তো এরকমভাবে করতে হবে, আত, ইত, উত, আক, ইক, উক। তো এখন আমরা এখান থেকে শিখব ক্বলক্বলাগুলা সুন্দর করে আরও। দেখুন যে কোরআনি শব্দে ক্বলক্বলা এর ব্যবহার, অর্থাৎ কোরআন মাজিদের মধ্যে এই শব্দগুলো পাবেন। বা দিয়ে ক্বলক্বলা, লাম জবর লা, হা বা জবর হাবে, লা হাবে, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাবে, ওয়া তাবে, হামজা বা জবর আবে, ক্বলক্বলা, সদ জবর স, আবে, স, র জবর র, আবে, স, র, হা বা জবর হাবে, লাম পেশ লু, হাবে লু, তা বা পেশ তুবে, তা পেশ তু, তুবে তু, আইন বা জের ইবে, র জবর র, ইবে র, তা দুই জবর তান, ইবে র তান, এরকম।
জিম দিয়ে কলকলা করলে এরকম করবেন, হামজাহ জিম জবর আজ, র দুই পেশ রুন, আজ রুন, ইয়া খ জবর ইয়াখ, র জিম পেশ রুজ, ইয়াখ রুজ, ওয়াও জিম জবর ওয়াজে, হা পেশ হু, ওয়াজে হু, জা জিম জবর জাজে, র জবর র, জাজে র, তা পেশ তু, জাজে র তু, মিম জিম জবর মাজ, মিম জবর মা, মাজে মা, আইন পেশ উ, মাজে মা উ, হা জিম জের হিজে, র দুই পেশ রুন, হিজে রুন, এরকম। দাল দিয়ে কলকল করবেন, হা জবর হা, সিন দাল জবর সাদ, হা সাদ, হামজাহ জবর আ, হা দাল জবর হা দে, আ হা দে, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, ইয়া লিদ, ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, ইয়াদে খু, লাম পেশ লু, ইয়াদে খুলু, হামজা দাল জের ইদ, ফা জবর ফা, ইদ ফা, সরি হামজা দাল জের ইদ, ফা কে আইনকে ধরবে, ফা আইন জবর ফা, ইদ ফা, সিন দাল জের সিদ, র জবর র, সিদ র, তা দুই পেশ তুন, সিদ র তুন, ফা ত জের ফি ত, কলকলা র পেশ রু, ফি ত রু, হামজা ত জবর আ ত, আইন জবর আ, আ ত আ, মিম জবর মা, আ ত আ মা। তারপরে ইয়া বা জবর ইয়াবে, সিন ত পেশ সো ত, ইয়াবে সো ত, মিম ত জবর মা ত, লাম জবর লা, মা ত লা, আইন পেশ উ, মা ত লা উ, বা জের বি, বা ত জবর বা ত, বি বা ত, নুন জের নি, বি বা ত নি, নুন ত পেশ নো ত, ফা জবর ফা, নো ত ফা, তা দুই পেশ তুন, নো ত ফা তুন, কফ দিয়ে কলকল হবে, হামজাহ কফ জের ইক, র হামজাহ জবর র, ইক র, খ জবর খ, লাম কফ জবর লা ক, খ লা ক, তা কফ জবর তা ক, হা জবর হা, তা ক হা, র পেশ রু, তা ক হা রু, ইয়া নুন পেশ ইউং, ফা কফ জের ফি ক, ইউং ফি ক, ইয়া কফ জবর ইয়া ক, দাল জের দি, ইয়া ক দি, র পেশ রু, ইয়া ক দি রু, হামজা কফ পেশ উক, সিন জের সি, উক সি, মিম পেশ মু, উক সিমু, এরকম। তারপরে হচ্ছে যে যদি এরকম যে আয়াতের মাঝে জজম থাকে তাহলে হালকা ধাক্কা দিয়ে, শব্দের মাঝে থাকলে হালকা ধাক্কা দিয়ে কলকলা করতে হয়, শব্দের শেষে থাকলে শক্ত ধাক্কায়, আর শব্দের শেষে তাসদিদ থাকে অর্থাৎ আরও শক্ত ধাক্কায় আমরা পড়ব। যেমন এরকম সদ দাল জবর সদ, র জবর র, কাফ জবর কা, সদ র কা, হামজা বা জবর।
আবে, তা জবর তা, র পেশ রু, আবে তারু, হামজা ত জবর আ ত, আইন জবর আ, আ ত আ, মিম জবর মা, আ ত আমা, হামজা জিম জবর আজে, র পেশ রু, আজে রু, হা পেশ হু, আজে রুহু, হামজা কফ পেশ উক, সিন জের সি, উক সি, মিম পেশ মু, উক সিমু, নুন ত পেশ নো ত, ফা জবর ফা, নো ত ফা, তা দুই পেশ তুন, নো ত ফা, নো ত ফা তুন, এরকম। আর শব্দ শেষ আসলে একইভাবে হবে। হামজা জবর আ, হা ধাল জবর হা দে, আ হা দে, সদ জবর স, মিম দাল জবর মা দে, স মা দে, ফা জবর ফা, লাম কফ জবর লা ক, ফা লা ক, কাফ জবর কা, সিন বা জবর সাবে, কা সাবে, হা জবর হা, সিন দাল জবর সাদে, হা সাদে, লাম জবর লা, হা বা জবর হাবে, লা হাবে, এরকম। আর শব্দের শেষে তাসদিদ আসে তাহলে এরকম হবে। হামজা লাম জবর আল, হা কফ পেশ হা, কফ জবর হাক, আল হাক কফ পেশ কু আছে, আল হাক্কু থামলে হবে আল হাক ক, আল হাক ক, এরকম। ওয়া তাব বা আসছে কলকল করলে ওয়া তাব, ওয়া তাব, এটা হবে আল হাক ওয়া তাব, ওয়াল হাজ, ওয়াল হাজ, ইস্তাদ, ইস্তাদ, আশাদ্দ আছে থামলে হবে আশাদ, আশাদ, মাদ, মাদ, এরকম আশাদ, মাদ। তো এরকমভাবে উচ্চারণগুলো হবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আর যদি আপনার কলকলা নিয়ে যদি প্রবলেম থাকে, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করবেন, আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। আর আপনারা যদি প্রথম থেকে কোরআন মাজিদ শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও প্লেলিস্টে আমি একটা লিঙ্ক দিয়েছি, সহজ কায়দায় কোরআন শিক্ষা। তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করলে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে প্রত্যেকটা ভিডিও দেখে আপনি কোরআন মাজিদ শিখে নিয়ে নেবেন।